Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। দেখতে পাচ্ছেন যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, অর্থাৎ 5 আগস্টের পরে মব জাস্টিসের মাধ্যমে বেশ কিছু শিক্ষকদের জোরপূর্বক তাদের পদ থেকে পদত্যাগ করানো হয়েছে এবং সেই শিক্ষকরা অনেকেই আজ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানে আসতেই পারেন না এবং এর মাঝে ইএফটির কাজ সম্পূর্ণ হয়েছে, তাদের ইএফটিতে অন্তর্ভুক্ত করা হয়নি। কিন্তু আজকে শিক্ষা মন্ত্রণালয় ওই সমস্ত শিক্ষকদের ইএফটিতে অন্তর্ভুক্তির নির্দেশ প্রদান করেছেন। তো বিষয়টি তাদের জন্য খুশির সংবাদ যে তাদেরকে জোরপূর্বক পদত্যাগ করানো হয়েছিল। তারা একটু ডিলেমার মধ্যে পড়ে গেছিলেন যে তারা আসলে ইএফটিতে যুক্ত হতে পারেননি বলে তাদের চাকরি থাকবে কি না, এটা একটা প্রশ্নের সম্মুখীন হয়ে গেছিলেন তারা। তো এতে বোঝা যাচ্ছে যে জোরপূর্বক পদত্যাগ করানো শিক্ষকদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ প্রমাণিত না পাওয়া যায়, শুধু আওয়ামী লীগ করার কারণে বা আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত শিক্ষকদের অথবা আওয়ামী লীগের সরকার দ্বারা নিয়োগকৃত প্রতিষ্ঠান প্রধানগণ, তাদের চাকরি আপাতত যাচ্ছে না যদি তারা অনিয়ম বা দুর্নীতি না করে থাকে। তো দেখুন, জোরপূর্বক পদত্যাগ করানো শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রিক ফান্ড ট্রান্সফারে ইএফটি অন্তর্ভুক্ত নির্দেশনা দেওয়া হয়েছে। এ সংক্রান্ত নির্দেশনা সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে, মন্ত্রণালয় থেকে সংক্ষিপ্ত দপ্তরে কিন্তু পাঠানো হয়েছে। সুতরাং এটা তাদের জন্য একটি সুসংবাদই বটে। তো আসলে সরকার পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে শিক্ষকদের এরকম দুরবস্থা এইবারই প্রথম। তো এরকম আমরা আশা করি না, কারোর জন্যই এরকমটা হোক আমরা কখনো আশা করব না। ধন্যবাদ, ভালো থাকবেন।